শুভ সকাল বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ আমি শেয়ার করছি। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে, কারণ বেশ তিন চার দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারছি না, কারণ সেই শনিবার সোনামাকে খেলার থেকে আনার পরে ওরও খুব জ্বর, আমারও জ্বর। গতকালও তাই, গতকালও বেরাতে পারিনি, আর খুবই শরীর খারাপ ছেলেটারও, আর তার জন্য কিছু ভিডিও করতে পারছি না। আজকে সকালে খুবই বাড়াবাড়ি হয়েছিল, সে মাথা টাথা ঘুরে মানে চোখ মুখের অবস্থা, খাওয়া দাওয়া একদম করতে চায় না, খেলতে যায় খাবে না। এই মুড়ি জল খাওয়ালাম, দেখুন কিছু ভালো লাগছে না, আর এরকম চোখ কান বন্ধ করে পড়ে আছে। আর আমিও ভিডিও এডিটও করতে পারছি না, ভিডিও করতেও ইচ্ছা করছে না। যেহেতু আমি ইউটিউবে আছি, কিন্তু আমাকে একটা দিতে হবে পোস্ট, আর তার জন্যই ছোট্ট করে ভিডিওটা করা, নাহলে তো বুঝতেই পারছেন অনেক দিন ভিডিও দিচ্ছি না, আমার চ্যানেলটারও ক্ষতি হয়ে যাচ্ছে। যাই হোক, ছোট হলেও তো একটা করে ভিডিও দিই, আর সেই কারণেই এই ছোট্ট করে ভিডিওটা করা, আপনাদের সাথে শেয়ার করা। বন্ধুরা, আমার সকল বন্ধুরাই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এইখানেই রাখছি, টাটা আমার সকল বন্ধুদেরকে। কথা বলতেও কষ্ট হচ্ছে, এই জন্য উঠ চ। বন্ধুরা শরীর ভালো না, এমার্জেন্সিতে ছেলে আমরা দুজনের আবার ডাক্তার দেখাচ্ছি। বন্ধুরা একশো চারের উপর জ্বর, কথা বলতে পারছি না। আর আজ বুদ্ধ পূর্ণিমা, আর ছেলেটাও শরীর খারাপ, হসপিটাল থেকে দেখিয়ে এসে ওকে একটু সাবান টাবান দিয়ে গা ধুইয়ে দিয়ে বেডে শুয়েছিল, ও ঘরে শুয়ে আছে, আর আমি ছেড়ে এই আসলাম ঠাকুর ঘরে, আর পাচ্ছিও না। চান করি ড্রেসটা চেঞ্জ করেছি, এখনও গোপাল এই যে রাধাকেও করাইনি, শুধু এই যে ছাড়িয়ে শ্রীকৃষ্ণেরটা রেখেছি, শুধু চন্দন বেটে বেটে চান করাচ্ছি, আর শক্তিবল নেই কিছু করার। জয় রাধে জয় রাধে। একটু চন্দনটা ডলে ডলে দিয়ে কি দিয়ে চান করাবো, এই চন্দন দিয়েই চান করাচ্ছি। আর এখানে গোপাল বসিয়ে দৌড়েছি, ছেলের কি শরীর খারাপ, আবার ওরে খাইয়ে ওষুধ খাইয়ে আবারও আসলাম। বন্ধুরা এখানেই রাখছি, এখন গোপাল চান টান করাবো। টাটা।